জানো তো বন্ধুরা, সকাল থেকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, কিন্তু ঘরে আর কতক্ষণ বসে থাকবো বলো? তো পেটে তো কিছু খেতে চায়, তাই না? তাই দেখো বাধ্য হয়ে ঘর থেকে বেরিয়ে আসতে হলো। তো দেখো স্নান খাওয়া হয়ে গেছে, সকালে স্নান করা হয়ে গেছে, ঠাকুর ফুল জল দেওয়া হয়ে গেছে, আর রান্নাঘরে চলে এসেছি। আর এখন রান্না চাপিয়ে দিয়েছি। তো সবাইকে গুড মর্নিং, আশা করছি প্রত্যেকেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো সকলে আমার প্রণাম নিও। আর দেখো আজকে আমি রান্না করছি হলো শোলা কচুর ডাঁটি, ছোলা দিয়ে আর কি রান্না করছি, সাথে মুসুর ডাল পাতলা করে। আর আমাদের গাছের এ বুঝতে পারছো তো, আমাদের গাছের এ একদম কাঁচা আম, শেষ আম বলতে পারো। তো কাঁচা আমের একটু টক করেছি আর চাটনি। আর এদিকে দেখো ঢেঁকি শাকের ভাজি। তো কালকে ঢেঁকি শাক তুলে এনেছে মা, তো সেই ঢেঁকি শাকের আর কি ভাজি করা হয়েছে। তো আজকে দুপুরে এটুকুই খাওয়া দাওয়া। তো যাই হোক, এদিকে রান্নাটাও সামলাচ্ছি, আর কিছু কিছু করে থালা বাসন আমি আর কি পরিষ্কার করে নিচ্ছি। আর যেমন ধরো ডাল আমি করে নিয়েছি, যে প্রেশার কুকারটা দেখতে পাচ্ছ, প্রেশার কুকারটা পরিষ্কার করে নিয়ে নিলাম। কারণ না হলে কি বলো তো, এই বৃষ্টির মধ্যে এক গাদা থালা বাসন নিয়ে বের হতে হয়। তাই ভাবলাম কিছু কিছু করে একটু রান্নাও চাপিয়ে দিচ্ছি, রান্নাও হয়ে যাচ্ছে, আর আমার এদিকে কিছু কিছু কাজ আর কি এগিয়ে রাখছি। আর এদিকে দেখো শোলা কচুটা আমি বসিয়ে দিয়ে আর যা কাজ ছিল বাদ বাকি সমস্তটাই করে নেওয়ার চেষ্টা করলাম। আর এখন শোলা কচু আমার সবজিটাও হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি, তারপর সবাইকে খেতে দিব। তো দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে।
আর দেখো সন্ধ্যা পেরিয়ে গেছে আর আমি বসে পড়েছি কিন্তু মশলা বাটতে। তো যাই হোক, এদিকে আদাটুকু বেটে নিলাম আর সাথে মশলাগুলো একটু বেটে নিচ্ছি। আর আজকের রেসিপি হলো কি বলো তো, তোমরা আমার থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো, আজকে আমরা খাবো হলো ফ্রাইড রাইস, সাথে হলো দেখো চিকেন আছে। তো দেখো এদিকে আমি যা লাগে ক্যাপসিকাম, তারপরে বিনস, এদিকে গাজরটাও কেটে নিয়েছি।
এক। লাইট জ্বলতেছে।
আর আজকের চিকেনটা রান্না করছি হলো দই দিয়ে, বাড়ির একদম খাঁটি দই। তো দইটা খুব সুন্দর লেগেছে। তো দেখো মাংসের মধ্যে আমি দিয়ে দিলাম। আর দেখো এখন আমি এখানে যা আর কি ক্যাপসিকাম, গাজর, তারপরে বিনস সমস্তটাই একসাথে আর কি ভেজে নিলাম। তো এখানে দেখো আমি চা মানে ভাতটা যে আমি রেখেছি সেই ভাতটা আর কি দিয়ে দিচ্ছি।
তো দেখো এখন কিন্তু আমি একদম বড় একটা কড়াই নিয়েছি, যাতে সমস্ত ভাতটাই এর মধ্যে মানে আর কি হয়ে যায়। তো যাই হোক, এদিকে দুই শাশুড়ি বউ মিলে একদম লেগে গেছি কাজের কাজে আর কি বলতে পারো। আর এই বাইরে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির মধ্যে আমরা কয়েকদিন থেকে ভাবছি যে বৃষ্টিতে আর কি সবাই মিলে ফ্রাইড রাইস রান্না করে খাবো। তো আজকেই সেই সুযোগটা হয়ে গেল। তো শাশুড়ি বউ মিলে আর কি লেগে গেছি। তো যাই হোক, খেতে হলে তো সবাইকে কাজ মানে কাজে হাত লাগাতে হবে, তাই না? তো দেখো এদিকে সবাই যে যার মতো আর কি আর কি করে নিচ্ছি। তো এদিকে মা দেখো ঘি দিচ্ছে, আর আমি এদিকে নাড়াচাড়া করে নিচ্ছি।
আমি মাথা দান করব।
দেখো বন্ধুরা, আমার রান্না পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আর দেখো সবাইকে পাতার মধ্যে দিয়ে দিচ্ছি গরম গরম ফ্রাইড রাইস। তো যাই হোক, ধোয়া বের হচ্ছে দেখতেই পাচ্ছ। আর ওদিকে আকাশের অবস্থা ভালো নেই, তাই সবাইকে গরম গরমেই খেতে দিচ্ছি। আর আমার মেয়ের আবদার হলো যে থালার মধ্যে খাবে না, আজকে সবাইকে এই থালার মধ্যে খেতে হবে। তাই মেয়ের ছোট্ট আবদারটা পূরণ করলাম, সবাই খেতে বসে গেছে। তো চলো আজকের মতো এখানে রাখবো। গুড নাইট সকলকে।